আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। আজকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো এবং স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হিসাব সহকারী এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই যে দুটো পদ রয়েছে, হিসাব সহকারী এই পদটাতে 246টি পদসংখ্যা ছিল এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদে মোট 224টি পদসংখ্যা ছিল। তো দুটোরই গ্রেড 16 এবং নির্দিষ্ট যোগ্যতা দেখতে পাচ্ছেন আপনারা। তো এটার কিন্তু আবেদনের সময় শেষ হয়ে গিয়েছে। আপনারা যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্যই মূলত আজকে এই স্পেসিফিক ভিডিওটা আমি তৈরি করছি। তো এই মানে সাজেশনমূলক বেশ কিছু কথা আপনাদের বলবো। তো তার আগে হিসাব সহকারী পদে বিগত সালের যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো থেকে আমরা দেখে আসি যে কোন ধরনের প্রশ্ন হয়েছিল এবং গণিতগুলো আমরা সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। এবং অবশ্যই এর সাথে আমরা আরও আলোচনা করব যে ইংরেজি, গণিত, বাংলা, সাধারণ জ্ঞান এগুলো থেকে কোন ধরনের প্রশ্ন আপনাদের আসতে পারে এবং পরীক্ষা পদ্ধতি নিয়ে আমি হয়তো স্পেসিফিক ভিডিও বানাবো। তো সেগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। ওকে, তো চলেন আমরা আলোচনাটা শুরু করি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের হিসাব সহকারী 3/6/2021 এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে এবং এটা অবশ্যই এমসিকিউ ভিত্তিতে এই পরীক্ষাটা হয়েছিল। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, সাধারণ বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান এই সংক্রান্ত বেশ কিছু প্রশ্ন ছিল এখানে এবং প্রশ্নের ক্যাটাগরি হচ্ছে এমসিকিউ টাইপ। তো আমি গণিত অংশটা আপনাদের একটু স্ক্রল করে দেখাচ্ছি, দেখেন কোন ধরনের গণিত এখানে এসেছিল। অ্যাজ ইউজুয়াল, অর্থাৎ সাদামাটা টাইপের গণিত এসেছিল। তবে বর্তমানে কিন্তু একটু কঠিন টাইপের গণিতও আপনাদের আসতে পারে, এটা আমি শুরুতেই আপনাদেরকে বলে দিলাম। মানে এত সহজ হয়তো নাও হতে পারে, কেননা এটা ছিল 2011 সালের পরীক্ষা। তো 11 থেকে 2025-26 অনেকটা সময় হচ্ছে অতিবাহিত হয়ে গিয়েছে। তো এক্ষেত্রে আপনাদের কিন্তু একটু মানে হচ্ছে সতর্কভাবে পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করতে হবে। এবং এরপরে আমি মানে বাংলা অংশটা দেখাচ্ছি যে বাংলা থেকে কোন ধরনের প্রশ্ন আপনাদের এসেছিল। তো দেখেন বাংলা যে অংশটা আপনারা হচ্ছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে দেখেন বাংলা অংশটা ইউসুফ জুলেখা কাব্যগ্রন্থের রচয়িতাকে, বিষাদ সিন্ধু উপন্যাসের রচয়িতাকে, আনোয়ার পাশা নাটকটির রচয়িতাকে, এরকম হচ্ছে বাংলা প্রশ্ন এসেছিল এবং গতানুগতিক প্রশ্ন। তো বর্তমানে আপনাদের যে প্যাটার্নে প্রশ্ন হতে পারে সেটা হচ্ছে 70 নম্বরের এমসিকিউ এবং 30 নম্বরের ভাইবা হতে পারে এবং সাথে যারা কম্পিউটার অপারেটর পদে পরীক্ষা দেবেন তাদের জন্য কিন্তু আপনাদের হচ্ছে ব্যবহারিক বা প্র্যাকটিক্যাল পরীক্ষাও হবে। এক্ষেত্রে কম্পিউটারের যে বেসিক নলেজ সেগুলো জানা থাকতে হবে, পাশাপাশি ওয়ার্ড, এক্সেল এবং অন্যান্য যে মানে মাইক্রোসফট অফিস টাইপের যে বিষয়গুলো রয়েছে সেগুলো সম্পর্কে একটু ধারণা নিতে হবে। তো আমি বলবো আপনাদেরকে এই বিষয় সম্পর্কিত। তো আপাতত আমরা এমসিকিউ টাইপের যে গণিত প্রশ্নগুলো রয়েছে বিগত সালে এসেছিল সেই প্রশ্নগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি। তো অবশ্যই যেহেতু এমসিকিউ টাইপ পরীক্ষা হবে এবং গণিতগুলো দ্রুত আপনাদের ক্যালকুলেশন করতে হবে, এই জন্য আমি শর্টকাট মেথডে আর প্রয়োজন মনে করলে ডিটেলস মেথডেও দেখাবো। তো দেখেন এই যে অঙ্কটা, যদি তেলের দাম 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ খরচ বৃদ্ধি পাবে না? 11, 16, 20, 25। তো আমি অনেক সময় বলি যে যদি কোনো মানে এরকম প্রশ্নে যদি 25% দেখেন তাহলে অ্যান্সার হবে 20%, আর যদি এখানে 20% থাকে অ্যান্সার হবে 25%। এটা কিন্তু মানে 90 বা 95% ক্ষেত্রেই ঘটে থাকে। তবে এভাবে তো আর আমি বলতে পারি না, অঙ্ক না করা পর্যন্ত কিন্তু এভাবে বলা যায় না আসলে। তারপরে একটু ধারণা দিয়ে রাখলাম যে ধরেন পরীক্ষার একেবারে অন্তিম মুহূর্ত শেষ হয়ে যাচ্ছে, আপনি অঙ্ক করার সুযোগ পাচ্ছেন না, তখন আপনি হয়তো যদি দাগাতে চান তো দাগাতে পারেন। তো যদি তেলের দাম 25% বৃদ্ধি পায় তাহলে কত টাকায় কত টাকা বৃদ্ধি পেয়েছে বলেন তো? 100 টাকায় বৃদ্ধি পেয়েছে 25 টাকা। 25% মানে কি 100-য় 25 টাকা বেড়েছে। তাহলে বলা হচ্ছে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ খরচ বৃদ্ধি পাবে না। ওকে, তাহলে আমরা করব কি, 100 আর 25 গুণ করব মানে শর্টকাটে, আর নিচে 100 আর 25 আমরা যোগ করে দিব। কেন যোগ করলাম? কারণ হচ্ছে এখানে বৃদ্ধি পাওয়ার কথা বলা হচ্ছে। যদি এখানে হ্রাস কথা থাকতো তাহলে নিচেরটা মাইনাস চিহ্ন হতো, অর্থাৎ মাঝখানে মাইনাস, আর উপরেরটা যা আছে তাই থাকতো, অর্থাৎ 100 আর 25 গুণ অবস্থাতেই থাকতো। এখন এটা ক্যালকুলেশন করলে যেটা হবে সেটাই সঠিক উত্তর। তাহলে উপরে 100 আর 25 গুণ করলে যা আছে তাই, আর নিচে 100 আর 25 যোগ করলে 125। এখন যদি আমি কাটাকাটি করি তাহলে 25 দ্বারা 5 25 125, 5 দ্বারা 100কে কাটলে 5 20 100, তাহলে দেখেন 20% হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা কিভাবে অঙ্কটা সলিউশন করলাম। এরপরে পরেরটা দেখেন 2 নম্বর অঙ্ক বলা হচ্ছে পি এর মান কত হলে হচ্ছে 4x square, আসলে এই স্কোয়ারটা এখানে টাইপিং একটু মিস্টেক রয়েছে, উপরে হবে, মানে আমি একটু মুছে দিয়ে একটু উপরে তুলে দিচ্ছি, নিচে যেহেতু অপশনগুলো দেখা যাচ্ছে না, তো দেখেন উপরে তুলে দিলাম। তো আমরা কি করব, অঙ্কটাকে তুলব। অঙ্কটা হচ্ছে এরকম 4x তার উপরে স্কোয়ার হচ্ছে মাইনাস px plus হচ্ছে 9। বলা হচ্ছে যে পি এর মান কত হলে 4x square minus px plus 9 একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে কিন্তু পূর্ণবর্গের কথা বলা হচ্ছে। তাহলে আমরা 4x square যেহেতু দেখতে পাচ্ছি, তাহলে 2x তার উপর হোল স্কোয়ার দিলাম, মাইনাস এখানে প্লাস 9 মানে হচ্ছে 3-এর উপর স্কোয়ার দিলাম, তাহলে a square plus b square মানে a square হয়ে গেল এবং বি স্কোয়ার হয়ে গেল, মাঝখানে যেহেতু মাইনাস আছে, তাহলে আমরা যদি সাজাতে চাই তাহলে 2 সূত্রের 2 ইন্টু এ বলতে 2x into B বলতে 9, তাহলে দেখেন 2ab হয়ে গিয়েছে। তাহলে আমরা এটাকে এখন লিখতে পারি 2x minus 3 তার উপর হোল স্কোয়ার। মূলত একটা রাশি পূর্ণবর্গ হয় এই আদলে। তো একটা সংখ্যা পূর্ণবর্গ হতে দেখেছেন, যেমন 25 একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ 5-এর উপর স্কোয়ার মানে 25, 36 একটা পূর্ণবর্গ সংখ্যা, 6-এর উপর স্কোয়ার মানে 36। তো এক্ষেত্রে এটা যেহেতু একটা রাশি, তাহলে রাশি পূর্ণবর্গ হয় এভাবে a plus b whole square, এই আদলে অথবা a minus b whole square এই আদলে। আর a minus b whole square R a plus b whole square মানে তো নিশ্চয়ই জানেন, a minus b whole square মানে a square minus 2ab plus b square, যেটা কিন্তু এখানে আমরা বসিয়েছি, কেননা এটা বের করতে পারলেই এই লাইন আমরা বের করতে পারবো, তাই না? তাহলে দেখেন অঙ্কটা কোথায় আপনাদের একটু নজর দিতে হবে। তো দেখেন 2x তারপর হোল স্কোয়ার, এটা আর এটা কিন্তু সেম, মাইনাস মাইনাস এটাও সেম, প্লাস 9 আর এখানে কিন্তু 3-এর উপর স্কোয়ার মানে প্লাস 9, এটাও সেম। তাহলে এক্স আছে, এক্সও সেম, কিন্তু পি এর জায়গায় এসেছে কি 2 2 3, তাহলে 2 দুগুণ 4, 3 4 12, তার মানে পি এর জায়গায় আমাদের 12 এসেছে। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে পি এর মান অবশ্যই 12 হলে আমাদের এটা পূর্ণবর্গ হবে। দেখেন এই যে পূর্ণবর্গ হয়ে গিয়েছে কিন্তু এখানে। তো জাস্ট বুঝতে হবে কিন্তু, না বুঝে অঙ্ক করলে কখনো আপনি রাইট করতে পারবেন না, বুঝে বুঝে অঙ্ক করতে হবে। এবার আসেন আমরা 3 নম্বরটা দেখি। 3 নম্বরে আমাদের কি বলা হচ্ছে। তো দেখেন 3 এবং 4 একসাথেই দেখাচ্ছি। তাহলে 3 নম্বরে বলা হচ্ছে যে x plus y equal to 7 এবং x y equal to 10 হলে x minus y তারপর হোল স্কোয়ারের মান কত? তাহলে আমরা বলবো দেওয়া আছে x plus y equal to 7 এবং x y equal to 10। প্রশ্নটা দেখেন 7 ইয়ার্স অ্যাগো, এই জন্য হচ্ছে আমাদের একটু কিন্তু মনে রাখতে হবে যে খুব সহজ প্রশ্ন হয়েছে, তবে সহজ বললে ভুল, এই প্রশ্নগুলোই কিন্তু বারবার রিপিট হচ্ছে বিভিন্ন চাকরির পরীক্ষায়। তো মোটামুটি ধরেন আমি কয়েকশো অঙ্ক সিলেক্ট করব, যেগুলো করলে আশা করা যায় যে প্রায় সবগুলোই মানে 80-90% আপনি কমন পেতে পারেন। তবে 100% শিওরিটি কখনোই দেওয়া সম্ভব নয়। যদি গতানুগতিক প্রশ্ন হয় তাহলে কমন পাবেন। তো আমি একটা সাজেশন তৈরি করার চেষ্টা করছি, যত দ্রুত সম্ভব যদি শেষ হয় তাহলে আপনাদের অবশ্যই জানাবো। আপনারা হচ্ছে আমার সঙ্গে 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে টেক্সট দিয়ে হচ্ছে জানাবেন যে আমি হচ্ছে এটা কোন পরীক্ষা, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের হিসাব সহকারী বা হিসাব সহকারী মানে কম্পিউটার অপারেটর যে পদটা রয়েছে সে পদের জন্য সাজেশন নিতে চাই। তো আমি অবশ্যই হচ্ছে রেসপন্স করব এবং হালকা কিছু ফি নিয়ে সাজেশনটা আমি দিব এবং অবশ্যই পিডিএফ সাজেশন হবে সেটা। তো দেখেন অঙ্কে ফেরত আসি। অঙ্কটা হচ্ছে যে এক্স প্লাস ওয়াই মান 7 এবং এক্স ইন্টু ওয়াই মান হচ্ছে 10, তাহলে বলা হচ্ছে এক্স মাইনাস ওয়াই তারপর হোল স্কোয়ার এটা ইকুয়াল টু what. তো দেখেন দুটি সংখ্যা যোগ করলে 7 হয় আর গুণ করলে 10 হয়। বলেন তো কি কি হতে পারে? আমরা গেস করতে পারি যে 5 আর 2 যোগ করলে 7 হচ্ছে আর 5 আর 2 গুণ করলে 10 হচ্ছে। তাহলে খেয়াল করে দেখেন তো, তাহলে এক্স এর মান 5 আর ওয়াই এর মান 2 হচ্ছে। তাহলে আমরা এবার মুহূর্তের মধ্যেই করে ফেলতে পারি, 5 থেকে 2 গেলে 3, 3-এর উপর স্কোয়ার মানে 9। দেখেন তো 9 উত্তর কিনা, এক্স্যাক্টলি 9 হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কিন্তু আপনি যদি বলেন যে না আমি অঙ্কটা ডিটেলস মেথডেই করতে চাই, তাহলে সেক্ষেত্রে এভাবেই লিখবেন দেওয়া আছে x plus y equal to 7 এবং এক্স ওয়াই ইকুয়াল টু 10, তাহলে সুতরাং এক্স মাইনাস ওয়াই তারপর হোল স্কোয়ার। এর অনুসিদ্ধান্ত কি? অনুসিদ্ধান্ত হচ্ছে এক্স প্লাস ওয়াই তারপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে কি 4xy। তো কখন 4xy হয়, কখন 2xy হয়, এটা যদি আপনি না জানেন তাহলে তো অঙ্ক করতে পারবেন না, তাই না? তো এটা জানতে হবে। আমার কিন্তু স্পেসিফিক ভিডিও রয়েছে যে কখন অনুসিদ্ধান্ত আর কখন সূত্র প্রয়োগ করতে হয়। আপনি এই ভিডিওটা শেষ করে চ্যানেলে খুঁজলেই পেয়ে যাবেন। তো দেখেন আমরা এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান বসাচ্ছি, এটার মান 7 আছে, তাহলে 7-এর উপরে স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস 4 ইন্টু এক্স ওয়াইয়ের মান কত, এক্স ওয়াই মান 10, তাহলে 10 বসাই দিলাম, তাহলে 7 7 49, মাইনাস 4 10 40, তাহলে 49 থেকে 40 গেলে থাকবে 9। এই যে দেখেন 9 হচ্ছে সঠিক উত্তর। আবার পরেরটা আসেন, বলেছে একটি ক্লাসে 30 জন ছাত্র আছে, তাদের মধ্যে 18 জন ফুটবল খেলে, 14 জন ক্রিকেট খেলে এবং 5 জন কোনোটিই খেলে না। কতজন উভয়টিই খেলে? ওকে, তাহলে আমরা হচ্ছে কোন সূত্র অ্যাপ্লাই করতে পারি এখানে বলেন তো দেখি। আমরা একটা সূত্র জানি, total equal all single minus all both plus হচ্ছে নান। এই সূত্রটা দ্বারা আমরা এই ধাঁচের যত অঙ্ক আছে প্রায় সবগুলো অঙ্কই করে ফেলতে পারি। তো যেহেতু একটি ক্লাসে 30 জন ছাত্র আছে, তাহলে টোটালের মান 30, অল সিঙ্গেল মানে আলাদা আলাদাভাবে যারা খেলে বা পাশ করেছে তারা, যেহেতু খেলার অঙ্ক তাহলে 18 জন ফুটবল খেলে, 14 জন ক্রিকেট খেলে, তাহলে 18 আর 14 এই দুটো অল সিঙ্গেলের মান, তাহলে 18 প্লাস 14 যোগ হয়ে যাবে, অল সিঙ্গেলগুলো যোগ হয়। আর বলেছে 5 জন কোনোটাই খেলে না, তো কোনোটাই খেলে না মানে নানের মান, তাহলে মাইনাস অল বোথটা আমরা ঠিক রাখবো আর প্লাস নানের মান দিয়ে দেবো আমরা 5। বলছে কতজন উভয়টাই খেলে, তাহলে অল বোথ মানে কিন্তু আসলে উভয়টাই খেলে, যেটা আমাদের বের করতে বলা হচ্ছে। তাহলে বা আমরা বলতে পারি 30 ইকুয়াল, আচ্ছা বলেন তো 18 14 কত হয়, 8 4 12 32, 32 আর 5 37, তাহলে আমরা বলতে পারি 37 মাইনাস অল বোথ। ঠিক আছে, তাহলে অল বোথ এইদিকে আসলে প্লাস হয়ে যাচ্ছে অল বোথ ইকুয়াল 37 এদিকে আছে আর 30 এদিকে আসলে মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে 37 থেকে 30 গেলে 7, তাহলে অল বোথের মান মানে উভয়টাই খেলে কতজন, 7 জন। এই যে দেখেন উত্তর রয়েছে 7 জন। এবার পরেরটা দেখেন, পরেরটাতে কি বলা হচ্ছে, এটা একটা সিরিজ বা ধারার অঙ্ক। তো একটু যদি মনোযোগ দেন অঙ্কটাতে, 3 6 11 18 27 এর পরবর্তী সংখ্যাটি কত? তো 3-এর পরে 6 3 বেড়েছে, 6-এর পরে 11 5 বেড়েছে, 11-র পরে 18 আমরা দেখতে পাচ্ছি 7 বেড়েছে, 18-র পরে 27 তাহলে 3 নং 27 9 বেড়েছে, তাহলে 3 5 7 9, তাহলে এবার 11 বাড়বে, তাহলে 27 আর 11 যত হবে পরের সংখ্যাটাও তত হবে, তাহলে 27 আর 11 কত হয় দেখেন তো দেখি, 2 আর 1 3, 7 আর 1 8, তাহলে 38। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি 38 হচ্ছে আমাদের সঠিক উত্তর। দেখেন আমি কিন্তু একেবারে র্যান্ডমলি করছি, হ্যাঁ সামনে আসতেছে অঙ্কগুলো করতেছি। তাহলে 6 নম্বর অঙ্ক দেখেন, পিতা ও দুই সন্তানের গড় বয়সের গড় 30 বছর, দুই সন্তানের বয়সের গড় 20 বছর হলে পিতার বয়স কত? তাহলে দেখেন এখানে কিন্তু তিনজনের বয়সের গড় 30, তাহলে তিনজনের বয়সের সমষ্টি কত? তাহলে 30 গুণন 3, 3 30-এ 90 বছর। এখানে কিন্তু পিতা আছে, পাশাপাশি দুই সন্তান আছে। এবার বলা হচ্ছে দুই সন্তানের বয়সের গড় 20, তাহলে 2 গুণন 20 তার মানে 20 দুগুণ 40, তাহলে সন্তান দুইজনের বয়সের সমষ্টি 40। এবারে বলা হচ্ছে পিতার বয়স কত? তাহলে পিতা যখন উপস্থিত ছিল তখন 90 হয়েছে, যখন পিতা নেই তখন দুইজন মিলে 40 হয়েছে, তাহলে পিতার বয়স 50 বছর। দেখেন তো এটা যেহেতু ইন্টার পাশের পদ, অর্থাৎ এইচএসসি পাশের একটা পদ, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অঙ্কগুলো যে খুব একটা কঠিন আসবে এমনটা না, গতানুগতিক ধাঁচেরই অঙ্ক আসবে আর কি, ঠিক আছে? তো এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। তো পরেরটা কি, 1 হতে কত পর্যন্ত, 20 পর্যন্ত বেজোড় সংখ্যাগুলোর গড় কত। তো মনে রাখবেন 1 হতে 20 পর্যন্ত বেজোড় সংখ্যা কি কি আছে, 1, 1-এর পরে 3, 3-এর পরে 5, 5-এর পরে 9, ডট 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 ডট, শেষেরটা 19, কেননা 20-এর আগেরটা তো 19 বেজোড়, তাই না? এখন এই যে অঙ্কটা আমি তুললাম, মানে বেজোড় সংখ্যা যেহেতু বলেছে এই জন্য এইভাবে লিখলাম, যেহেতু 1 হতে 20 পর্যন্ত। তো এটা করার জন্য আমরা ডিটেলস মেথড এবং শর্টকাট মেথড দুটোই প্রয়োগ করতে পারি। আগে ডিটেলসটাই দেখাই। তো গড় মানে কি? গড় মানে হচ্ছে রাশির সমষ্টি উপরে আর তার নিচে হচ্ছে রাশির সংখ্যা। তাহলে 1 হতে 19 পর্যন্ত মোট কয়টা সংখ্যা আছে বলেন তো দেখি, বেজোড় সংখ্যা 1 হতে 20 পর্যন্ত। তাহলে 1, 3, 5, 9, 9-এর পরে কত আছে? 9-এর পরে আছে 11, 11-র পর 13, 13-র পরে 17, দুঃখিত 15, 15-র পরে 17, 17-র পরে 19। তাহলে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9টা। তাহলে 1 হতে 20 পর্যন্ত বেজোড় সংখ্যা কয়টা আছে? 9টা। আমরা আর একটু দেখি, 1, 3, 5, 7 কিন্তু আমরা ধরে নিই, তাই না? তাহলে এখানে মিসিং হয়ে গিয়েছিল। তাহলে 1, 3, 5, 7, 9, 11, 13, 15, 17, 19। তাহলে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10টা। তাহলে মোট সংখ্যা কয়টা? মোট সংখ্যা হচ্ছে 10টা, নিচে 10। আর সমষ্টি কত? তাহলে 9 আর 7 16, 16 আর 5 21, 22 তে 24, আর একে 25, 25 আর 9 34, 34 আর 7 হচ্ছে 41, 41 আর 3 42 43, 44, 44 আর একে 45। তাহলে 45-এর কত হচ্ছে বলেন তো দেখি, মানে 5, তাই না? হাতে কত? আচ্ছা আমরা কোথাও হয়তো ভুল করেছি, আরেকটু দেখি। তাহলে 9 আর 7 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, আর একে 25, 25 আর 9 কত? 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 34 আর 7 কত? 34 আর 7 হচ্ছে 41, 41 আর 5 কত? 41 আর 5 হচ্ছে 46, তাই না? 46 আর 1 47 আর 3 50, 50-এর 0। হ্যাঁ, নিশ্চয়ই ভুল হয়েছিল, বুঝতে পারছেন। 0 দিলাম, হাতে 5, 5 আর 1 6, 6 আর 1 7, 7 আর 1 8, 8 আর 1 9, 9 আর 1 10। তাহলে 10 দিয়ে দিলাম, তাহলে কত হলো? 100, 0 0 কাটা, আর তাহলে অ্যান্সার হচ্ছে 10। এই যে দেখেন 10 হচ্ছে সঠিক উত্তর। এখন এই যে পদ্ধতি, ম্যানুয়াল যে মেথড, এটা আমরা অ্যাপ্লাই করলাম, এটা কিন্তু মানে হচ্ছে মানে আপনাদের বড় সংখ্যার ক্ষেত্রে যদি বলতে 1 হতে 200 পর্যন্ত, তাই না? 1 হতে 200 পর্যন্ত, তখন তো আর আপনি এভাবে করতে পারতেন না। তাহলে নিশ্চয়ই এর জন্য একটা মেথড রয়েছে। তো শর্টকাটে কত দ্রুত আমি চিন্তা করতে পারি বা আমরা চিন্তা করতে পারি, দেখেন 1 হতে 19 পর্যন্ত বেজোড় সংখ্যা মানে কি, শুরুরটা 1 আর শেষেরটা কত? তাহলে 1-এর পরে 3, 3-এর পরে 5, এভাবে শেষেরটা কত? 19। তো মনে রাখবেন সবার শেষ সংখ্যা আর সবার প্রথম সংখ্যা এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করলে শর্টকাট মেথডে আমরা দ্রুত গড় বের করতে পারবো।
তাহলে কিভাবে বের হবে? তাহলে 19 আর 1 কত? 20। তাহলে 20কে 2 দ্বারা ভাগ করলে কত হয়? 10। তাহলে 10 হচ্ছে সঠিক উত্তর। আপনি যে কোনো সংখ্যার ক্ষেত্রে এটা অ্যাপ্লাই করে দিতে পারেন, যদি মানে বেজোড় সংখ্যা হয়, মানে যত পর্যন্ত হোক সেটা দেখার বিষয় না, 1 হতে 200 হোক আর 1 হতে 1000 পর্যন্ত বেজোড় সংখ্যা হোক, যে কোনোটার ক্ষেত্রে এই নিয়মটা প্রযোজ্য হবে। কি বলেছি? শেষ সংখ্যার প্রথম সংখ্যা যোগ করে কত দিয়ে ভাগ? 2 দিয়ে ভাগ। এবারে 8 নম্বর প্রশ্নটা দেখেন। 8 নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে যে একটি পরীক্ষার 75টি প্রশ্ন ছিল, রফিক 60টি প্রশ্নের শুদ্ধ উত্তর দিয়েছে, সে শতকরা কতটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে? খুবই সুন্দর একটা অঙ্ক এটা, এবং এটা কিন্তু আসার মতো একটা অঙ্ক, একটু মনোযোগ সহকারে দেখবেন। তো দেখেন মোট কতটা প্রশ্ন ছিল? 75টা প্রশ্ন ছিল। তাহলে মোট প্রশ্ন ছিল কতটা? 75 বা 75টি। আচ্ছা, তাহলে রফিক 60টি প্রশ্নের শুদ্ধ উত্তর দিয়েছে, তাহলে শুদ্ধ হয়েছে কতটি? 60টি। তাহলে ভুল হয়েছে কতটি বলেন তো দেখি? ভুল হয়েছে 75 থেকে 60 বাদ দিলে 15টি ভুল হয়েছে। এখন বলেছে সে শতকরা কতটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে, তো ভুলের কোনো প্রয়োজন নেই। তাহলে আমরা বলতে পারি শতকরা সঠিক হচ্ছে উত্তর সে দিয়েছে। তাহলে মোট প্রশ্ন ছিল 75টা, তার মধ্যে শুদ্ধ হয়েছে 60টা, তাহলে গুণন হচ্ছে 100। আপনারা চাইলে ঐকিক নিয়মে সাজিয়ে করতে পারেন, দেখবেন যে এটাই আসবে। তাহলে 75 আমি কাটাকাটি করব, তা দেখেন 5 দ্বারা যদি কাটি 5 15 75, ওই 5 দ্বারা রেখে কাটলে 5 12 60। আবার 5 দ্বারা যদি কাটি, খেয়াল করে দেখেন 3 5 15, তাই না? তাহলে 5 20 100, আর 3 দ্বারা কাটলে 3 4 12। আমি কিন্তু ইচ্ছা করেই একটু কাটাকাটিটা অন্যভাবে করলাম। তাহলে 4 আর 20 গুণ করলে 4 20 80%। দেখেন দেখি এই যে ক নম্বর অপশনটা রাইট। আমি কাটাকাটিটা অন্যভাবেও করতে পারতাম, এভাবে দেখেন নিচে 75 তার উপরে 60 গুণন কত? 100। দেখেন কাটাকাটি করব কত দ্বারা? 3 25 75, থাকলো কত? 25। 4 25 100, 3 দ্বারা 60কে কাটবো 3 20 60, তাহলে 4 20 কত হয়? 80। আপনি যে কোনোভাবে কাটাকাটি করতে পারেন। এবার পরেরটা দেখেন, খুবই সহজ প্রশ্ন। জাস্ট বলা হচ্ছে 4:9, এটার ব্যস্তানুপাত কত? মনে রাখবেন ব্যস্ত অনুপাত মানে এটা হচ্ছে পূর্ব রাশি, এটা হচ্ছে উত্তর রাশি, অর্থাৎ পূর্ব রাশি এর জায়গায় উত্তর রাশি নিয়ে আসা আর উত্তর রাশি এর জায়গায় পূর্ব রাশিটা নিয়ে আসা, এটা কি বলা হয় ব্যস্তানুপাত। তাহলে 4:9 এর ব্যস্তানুপাত কত? তাহলে 9 যাবে প্রথমে আর 4 চলে আসবে পরে, তাহলে 9:4। দেখেন দেখি কত অ্যান্সার, 9:4 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আমরা পরেরটা দেখব। তো পরের অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, 10 নম্বর যে অঙ্কটা রয়েছে এখানে বলা হচ্ছে 20 জন লোক একটি কাজ 10 দিনে করতে পারে, ওই কাজ 5 দিনে সম্পন্ন করতে হলে কতজন লোক লাগবে? সুন্দর অঙ্ক এটা। তাহলে আমরা করব কি, 20 জনে করতে পারে 10 দিনে। তো কি বের করতে বলেছে? জন, আমরা দেখতে পাচ্ছি জন। তো ঐকিক নিয়মে যেটা বের করতে বলে সেটাকে আমাদের ডান দিকে রাখতে হয়, ঠিক আছে? তাহলে কি করব আমরা, লাইনটা যেহেতু কতজন এটা বের করতে বলেছে তাহলে আমরা ডান দিকে রাখবো। তাহলে আমরা লিখবো 10 দিনে করতে পারে 20 জন, এভাবে লিখবো যে 10 দিনে করতে পারে 20 জন। মনে রাখেন ঐকিক নিয়মে বেশি মানেই গুণ আর কম মানে হচ্ছে ভাগ, এটা মনে রাখতে হবে। তাহলে 20 দিনে যদি 10 দিনে যদি 20 জন করতে পারে তাহলে একদিনে করতে গেলে বেশি জন লোকের প্রয়োজন হবে, তাই না? তাহলে বেশি মানে গুণ, তাহলে 20 আর 10 গুণ হবে। আর এবার বলা হচ্ছে 5 দিনে করতে হলে, তাহলে একে কনভার্ট করার পর প্রথম লাইনটা আপনারা মন থেকে মুছে ফেলবেন, মনে করবেন এটা আর নাই। তাহলে একদিনে করতে পারে এতজন, মানে 10 20-এ 200 জন। তাহলে 5 দিনে করতে পারবে কি? অবশ্যই অবশ্যই কম জন, তাহলে কম মানেই ভাগ, তাহলে 20 আর 10 আমরা গুণ করে দিয়েছি উপরে আর 5 নিচে, তাহলে 5 দুগুণ 10 2, 2 আর 20 গুণ করলে 20 দুগুণ 40, এই যে দেখেন 40 জন। আসলে কোনো অঙ্কই কিন্তু যদি বুঝে করেন কঠিন লাগবে না। আর আমি মোটামুটি সিরিয়াল ধরে বেশ কিছু অঙ্ক করে দিব এই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের হিসাব সহকারী পদের জন্য। তো অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে এবং শুনতে হবে, প্রয়োজনে খাতায় নোট করে রাখতে হবে। পরীক্ষায় যদি আপনি ভালো করতে চান তাহলে ওই লিমিটেড প্রশ্ন 200, 400, 500 প্রশ্ন বা 600 প্রশ্ন পড়ে 90% কমন পাবেন, এরকমটা কিন্তু কখনোই সম্ভব নয়। আপনি যত বেশি পড়তে পারবেন তত কমন পাওয়ার চান্স বেশি থাকবে। তবে এইচএসসি পাশের পদগুলোতে মানে প্রশ্ন ক্যাটাগরি একটু গতানুগতিক হয়, মানে বারবার রিপিট হওয়া প্রশ্নগুলোই কিন্তু আসে, মানে খুব একটা কঠিন প্রশ্ন দেয় না। তো এই জন্য বিগত সালের প্রশ্নগুলো যদি পড়তে পারেন, এরপরে পিএসসির যে রিসেন্ট টাইমে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে সেগুলোর প্রশ্ন পড়তে পারেন, এরপরে প্রাইমারি নিবন্ধনের যে গতানুগতিক প্রশ্নগুলো আছে সেগুলো যদি পড়তে পারেন, তাহলে আশা করি বেশ কিছু প্রশ্ন আপনি কমন পাবেন। তো আমার কাছে যদি আপনারা সাজেশন কালেক্ট করতে চান তো অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন।